হ্যালো স্টুডেন্ট, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। এসএসসি রেজাল্টের দিন তোমরা অনেকেই হয়রানির শিকার হও রেজাল্ট বের করতে, তাই তোমাদের জন্য আজকের ভিডিওতে চারটি স্টেপস দেখাবো যেগুলোর মাধ্যমে তোমরা খুব ইজিলি রেজাল্ট চেক করতে পারবা। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। অ্যাট ফার্স্ট তোমরা গুগলে এসে সার্চ করবা এডুকেশন বোর্ড রেজাল্ট। তারপর তোমাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে, সেটাতে ক্লিক করলে তোমরা এরকম একটা স্ক্রিন দেখতে পারবে। সেখান থেকে তোমরা এক্সামিনেশনের জায়গায় এখানে সিলেক্ট করবা এসএসসি দাখিল এবং নেক্সট তোমাদের ইয়ারটা সিলেক্ট করবা 2024। এরপর এটা সিলেক্ট করার পর তোমরা তোমাদের বোর্ডটা সিলেক্ট করবা, দেন তোমরা তোমাদের রোল, রেজিস্ট্রেশন এগুলো সিলেক্ট করবা এবং নিচে একটি ক্যাপচা কোড দেওয়া থাকবে, সেটি অবশ্যই ফিল আপ করে তারপর সাবমিট করবা। এখন চলো তোমাদেরকে একটা এক্সাম্পল দেখাই। আমার রেজাল্টটা বের করব এখন, তোমরা দেখতে থাকো। এটা হচ্ছে আমার রেজাল্ট, আর তোমরাও ঠিক সেমভাবে রেজাল্ট বের করে নেবা। SMS এর মাধ্যমেও কিন্তু তোমরা তোমাদের রেজাল্ট জানতে পারো। এক্ষেত্রে 16222 নাম্বারে তোমাদের মেসেজ পাঠাতে হবে। মেসেজটিতে লিখতে হবে এসএসসি, দেন স্পেস দিয়ে তোমাদের বোর্ডের প্রথম তিন অক্ষর লিখবা, অর্থাৎ ঢাকা হলে DHA, Comilla হলে CUM অথবা COM, দেন স্পেস দিয়ে তোমরা তোমাদের রোল দিবা। এরপর তোমাদের পরীক্ষার সালটা দিবা, অর্থাৎ 2024। এই মেসেজটি 16222 নাম্বারে পাঠিয়ে দিলে তোমাদের রেজাল্ট অটোমেটিকলি চলে আসবে। তোমরা প্রথমে গুগল প্লে স্টোরে যাবা, ওইখানে গিয়ে সার্চ দিবা অল রেজাল্ট এসএসসি এবং এইচএসসি। এটা দেওয়ার পরে তোমাদের সামনে অ্যাপসটা চলে আসবে। স্ক্রিনে দেখানো অ্যাপসটা তোমরা ডাউনলোড করে নিবা। আমার ডাউনলোড আছে, তাই আমি ওপেন করে নিতেছি। অ্যাপসটি ওপেন করলে তোমাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে। এখান থেকে তোমরা তোমাদের ইচ্ছা মতো যে কোনো একটি উপায়ে তোমাদের রেজাল্ট বের করে নিতে পারো। স্টেপ নাম্বার 4 খুবই ইজি। জাস্ট আমাদের চ্যানেলের অ্যাবাউট সেকশানে গিয়ে ফেসবুক পেজের লিঙ্কে ক্লিক করে ফেসবুক পেজে যাবা, অথবা ফেসবুকে গিয়ে 10x education লিখে সার্চ করবা। দেন সেখানে আমাদের ইনবক্সে তোমার বোর্ডের নাম, রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার পাঠিয়ে দিবা। তাহলে আমরাই রেজাল্টের দিন তোমার রেজাল্ট তোমার কাছে পাঠিয়ে দিব। এছাড়াও তোমাদের সুবিধার্থে আমরা রেজাল্টের দিন লাইভে আসব। সবাই সবার রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে ওইখান থেকেও রেজাল্ট জানতে পারো।